অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে হুজুর আমি পাঁচ আক্ত নামাজ পড়ি ইয়াং ছেলেরা আমি ইয়াংদের কথা বুঝি ইয়াংরা আমার কথা বুঝে আমি নিজেই তো ইয়াং বুঝতে তো হবেই তো অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর আপনাদের আলোচনাগুলো শুনে আমার জীবনের মোড় পরিবর্তন হয়েছে কিন্তু এই পর্নোগ্রাফির করাল গ্রাস থেকে আমি নিজেকে বাঁচাতে পারছি না আমি নামাজও পড়ি আবার অশ্লীল ভিডিও দেখি আমি সকালে তওবা করে বিকেলে দেখি বিকেলে তওবা করে সকালে দেখি এরকম সমস্যা আমার অনেক যুবক ভাইদের আছে না নাই তোমাদের যাদের এই সমস্যা তাদের মোবাইলের ওয়েলকামিং নোটে তুমি লিখে রাখবে আল্লাহ ইজ ওয়াচিং মি মানে আল্লাহ আমায় দেখছেন তুমি যে ল্যাপটপ ইউজ করো ওই ল্যাপটপের এক পাশে টাইপ করে তুমি লিখে রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ ওয়াচিং মি তিনি আমায় দেখছেন তিনি আমাকে প্রত্যক্ষ করছেন পৃথিবীর কেউ দেখে না দরজা বন্ধ করে লাইট অফ করে জানালার পর্দা নামিয়ে দিয়ে একা একা লুকিয়ে লুকিয়ে অশ্লীল ভিডিও আমি দেখছি কেউ দেখে না দেখে কে এই জন্য আল্লাহর ভয়টা মুমিনের অন্তরে সব সময় থাকা চাই আল্লাহর ভয় যদি কোনো মুমিনের অন্তরে থাকে সে মুমিন কখনো পথ ভুলে যায় না ঠিক না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কব পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর আল্লাহর ভয় তারা ভুলে যায় না প্রেম দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতে রাধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছলনার যতই আসু পেছনে না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা যায় না আল্লাহর পেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লাই বলেন ঠিকিরা আল্লার ভয় এটা অনেক দামি জিনিস এটার নাম হচ্ছে আল্লাহ এটার নাম কি সবার চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না এজন্য মুমিন বিশ্বাস করে আল্লাহ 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 ইজ ইজ ওয়াচিং মি মি অবজারভিং আমাকে দেখছেন তিনি আমাকে অবজার্ভ করছেন আমার প্রতিটি কাজ আমার প্রতিটি মুহূর্ত ইন দ্য ডে অফ জাজমেন্ট তার কাছে পাই টু পাই তার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে এটা হচ্ছে মুমিনের বিশ্বাস সব সময় এটা বিশ্বাস করে যে কেউ না দেখু দেখে কে পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না কথা বলেন পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় না সিগন্যাল চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না বিমান বন্দরে কাস্টমস অফিসারের চোখ যারা দেশের বাইরে থেকে আসেন ইমিগ্রেশন পুলিশরা জিজ্ঞেস করে গোল্ড আছে গোল্ড কোন দেশ থেকে আসছে গোল্ডের বার আছে তো তাদের চোখ ফাঁকি দিয়ে অনেকে দেশের বাইরে থেকে গোল্ড নিয়ে আসে কত বড় টাকা আছে না নাই দেখেন ওদের চোখ ফাঁকি দেওয়া যায় পরীক্ষার হলে যারা গার্ড দেয় তারাও যাতে উল্টা করতে না পারে ম্যাজিস্ট্রেটও লাগানো হয় ঠিক না ওই ম্যাজিস্ট্রেট এর চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না ফাঁকি দেওয়া যায় না শুধু একজনের চোখ এই জন্য আমি সবসময় বলি যে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে আপনি যখন যে মুহূর্তে যেভাবে আল্লাহ তালাকে ডাক দেন তিনি শুনতে পায় নাকি মাঝরাতে ডাক দিলে শোনে না তুফানে পরে ডাক দিলে শোনে না ভূমিকম্পের মাঝখানে ডাক দিলে উনি শোনে না এই বিশাল সাত আকাশ সাতটা স্তরের জমিন এই সাত স্তরের জমিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোন একটা বক্সের ভিতরে যদি ছোট্ট একটা মাকড়সা বা পিপিলিকা হেঁটে বেড়ায় আল্লাহ বলেন আমি সাত আকাশের উপর থেকে আমার আরসের উপর থেকে ওই পিপরার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য বিপদে পড়লে মন যখন বিষণ্ন থাকবে দুঃখের সময়ে আমরা চাইব কার কাছে সব সময় প্রশংসা করব কার ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাঈন বিল্লাহ যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে চাও যখন কোনো কিছুর প্রয়োজন হবে আল্লাহর কাছে চাও বিষ্ণু বলেছেন তোমার পায়ের জোতার ফিতাও যদি ছেড়ে যায় মুচির দোকানে যাওয়ার আগে জুতা ছিঁড়ে গেছে মুচির দোকানে তো যেতেই হবে কিন্তু মুচির দোকানেও যাওয়ার আগে চাইবা কার কাছে আল্লাহর কাছে এটা হচ্ছে মুমিনের বিশ্বাস অগাধ ও বিশ্বাস থাকবে তার আল্লাহর উপর যে কোনো পরিস্থিতিতে মুমিন এটা বিশ্বাস করে যে ক্রাইসিস থেকে একমাত্র আমাদেরকে উত্তরণ করতে পারেন একটা সত্তা চিল্লায় বলেন তিনি কে সব সময় আমরা তার প্রশংসা করবো আল্লাহর প্রশংসা কি কম কম না বেশি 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 প্রশংসা করলে খুশি হয় কে লা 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 ইন কেমন যদি আমার সুক্রিয়া করো আমাকে যদি থ্যাঙ্কস দাও তাহলে আমি আল্লাহ তোমাকে নেয়ামত যা দিয়েছে আরো বাড়িয়ে দেবো আর এত কিছু দেওয়ার পরেও যদি না শুকরি করো তাহলে জেনে রাখো আমার শাস্তি বড় ভয়ানক আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ধরে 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 না ধরলে আল্লাহ মনে থাকবে কথাগুলো আল্লাহ ইজ ওয়াচিং মি মনে রাখবেন উমারে ফারুক উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জিজ্ঞেস করল ইয়া উবাই মা হুয়া তাকওয়া উবাই তাকওয়া কি হোয়াট ইজ তাকওয়া হোয়াট ইজ দা ডেফিনিশন অফ তাকওয়া উবাই ইবনে কাব প্রশ্নের উত্তর না করে উমারে ফারুক আবার প্রশ্ন করে বললেন আমা সালাকতা তরিকান যা শাউক হে আমিরুল মুমিনিন আপনি কি কাটা যুক্ত কোন রাস্তা দিয়ে এমন রাস্তা যে রাস্তার ডানে বায়ে সামনে পেছনে ক্যাকটাসের গুল্মলতা খালি কাটা এই কাটা যুক্ত কোন রাস্তা দিয়ে কি আপনি কখনো হেঁটে যান নাই ওমরে ফারুক বললেন বালা আমি হেঁটে গিয়েছি উবাই বললেন ওই রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি কেমন করে হেঁটেছেন ওমরে ফারুক বললেন ইজতাহাতু ওয়া ইস্তামারতু আমি এমন ভাবে হেঁটে গিয়েছি যাতে আশেপাশের ডানে বায় কাটা আমার গায়ে না লাগে আমার না লাগে আমার ধরে আটো করে খুব সচেতনতার সাথে আমি হেঁটে গিয়েছি যাতে কাটা গায়ে না বললেন বিধে এটাই তো তাকোয়া এমন ভাবে এই পৃথিবীতে আপনাকে চলতে হবে যাতে শয়তানের কোনো হাতছানি কোনো পাপ কোনো পঙ্কিলতা কোন ধরনের অশ্লীল বিষয় আপনার গায়ে পৌঁছতে না পারে এটাই তাকোয়া বিশ্বনবী একবার খেজুরের ডালা ভেঙে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন লম্বা দাগ টেনে সাহাবাদেরকে বললেন হা সরাতুল মুস্তাকিম এটার নাম সরাতুল মুস্তাকিম তারপর ডানে বায়ে দুই দিকে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন বললেন হ্যাঁ সুবুল শয়তান ডানে বায়ের রাস্তাগুলো এগুলো শয়তানের রাস্তা ডান দিক থেকে বাম দিক থেকে তোমাকে শয়তান হাত দিবে গানের কনসার্টে চল ওখানে মমতাজ গান গাবে আছে না নাই মদের আড্ডাখানায় চলো দুম্মা চলে ধুম দেখতে চলো জুয়াবাজিতে চলো নিষিদ্ধ গল্লিতে চলো একটার পর একটা হাত ছানি আপনাকে ডানে বায়ে সামনে সামনে থেকে পেছন থেকে আপনাকে গ্রাস করে ফেলতে চাইবে কিন্তু মুমিন যখন সেরাতুল মুস্তাকিমের পথে একবার উঠেছে এই পথটা শুরু হয়েছে দুনিয়া থেকে এটার ওই প্রান্তে আছে জান্নাতুল ফেরদাউস ঠিক কিনা এই জন্য প্রতিদিন সালাতে আমরা পড়ি ইহিদিন মুস্তাকিম যে যুবকদের এই সমস্যা আছে পর্নোগ্রাফির সমস্যা এটা জাতীয় সমস্যা বাংলাদেশের বাংলাদেশের জাতীয় রোগের নাম ডায়াবেটিক্স জাতীয় রোগের নাম কি আর যুবক যার জাতীয় সমস্যা হচ্ছে কি পর্নোগ্রাফি স্মার্ট ফোনগুলো আমাদেরকে স্মার্ট না বানিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে ঠিক না এজন্য আপনার একটা শক্ত সিদ্ধান্ত পারে আপনাকে জান্নাতি বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্তটাই আপনাকে জাহান্নামি বানানোর জন্য যথেষ্ট এজন্য মুমিন মাত্রই তাকে বিশ্বাস করতে হবে আল্লাহ ইজ ওয়াচিং মি কি বিশ্বাস করবেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আমায় দেখছেন কেউ দেখে না কারো দেখার দরকার নাই কিন্তু আমার আল্লাহ দেখে ঠিক কিনা এটাই সবসময় মুমিনের অন্তরে থাকতে হবে এটার নাম ইমান এটার নাম তাকুয়া এই তাকুয়া নিয়ে যেন আমরা মরতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও ইমানের সাথে যেন আমাদের মৃত্যু নসিব হয় তুমি তৌফিক দাও বিশ্বনবী সবসময় দোয়া করতেন আল্লাহ জাক আল্লাহ জুকনা হুসনাল খাওয়াতিম হে আল্লাহ তুমি আমার শেষটাকে ভালো করো কারণ সব ভালো তার শেষ ভালো যার এরকম অনেকে আছে আজীবন ইসলামের পক্ষে ছিল কিন্তু শেষকালে মোর্তাদ হয়ে মারা যায় আসা নাই আবার অনেকে আজীবন ছিল কাফের মুশরিক ইসলামের শত্রু নাস্তিক কিন্তু শেষকালে কালিমা পড়ে মারা যায় আসা নাই